যাবে তুমি কলকাতায়? কেন, কিসের জন্য যাবে? টাকা দা করতে? দেখুন বন্ধুরা, আজকে আবারও ব্যাগ নিয়ে আমি বসে পড়েছি। তার মানে কোথাও না যাব, কোথায় যাব? কি টক আঙুরগুলো খাচ্ছে, এত টক খেতে পারে, ফুম্মা হয়েছে পুরো ফুম্মা। না যাই তো এখানে দুজোড়া মোজা নিয়ে নিয়েছি আনহার, দুটো টুপি। আল্লাহ কি সুন্দর সোয়েটার এনেছে, দেখি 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 দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন সকাল, নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে vlogটা। বন্ধুরা দেখতে থাকুন। আনহা, আজকে আনহার কি? আজকে আনহার স্কুল ছুটি। মা, আজকে আনহার স্কুল ছুটি, গরম গরম রুটি। সাড়ে নটা বাজে এখন উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাইরে গেল, আর দিয়ে দুটো দয়েন কিনে আনলো। দয়েন,
থার্টি থার্টি ডলার।
হ্যাঁ কাঠি লজেন। ও আচ্ছা আচ্ছা। আনহা আজকে স্কুল ছুটি বলে এত ঘুমোলে? হ্যাঁ, সারা সপ্তাহ ঘুম পুষিয়ে নিয়েছে আজকে। আর তার সাথে পাপাও দু মা বাপ বেটি উঠেছে নটা সাড়ে নটা, একজন নটায় উঠেছে আর একজন সাড়ে নটায় উঠেছে। হুম হ্যাঁ, আগে আসসালামু আলাইকুম বলো।
আমি এটা আজ মনে কি বাজারটা আমি বলছি
আমরাও ভালো আছি। আজকে আমার স্কুল ছুটি বলো, জোরে বলো। আজ আর আমার আজ খুলে দিচ্ছি তো।
আরে না এটা আমি
আচ্ছা ওকে, বলো আজকে, আচ্ছা খোলো, বলো আজকে কি কি আজকে কি
হাতে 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 আমার এই তো তো
আজকে না বলো আজকে তোমার স্কুল ছুটি তো, তা আজকে সারাদিনের কি প্ল্যান আছে?
হ্যাঁ
শুধু দয়ন খাবে?
হ্যাঁ
দয়ন খেয়ে খেয়ে তোতলা হয়ে যাবে তো।
আমি খাবো।
এই তিন দিন ব্রাশ করিনি বলে আজকে আন্নাকে দাঁত ব্রাশ করিয়েছি ঘষে ঘষে। দেখি দাঁতটা দেখি মাম্মা, এই দেখো দাঁতটা ভালো করে দেখাও, এই সাদা হয়ে গেছে একদম দাঁত। তিন দিন তো তাড়াহুড়ো করে পাঠিয়ে দিয়েছিলাম, আজকে তাই ওকে ঘুম থেকে উঠে ভালো করে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে ফ্রেশ করে দিয়েছি, তাই তো মাম্মা?
হুম
তুমি খুলতে পারবে না লজেনটা।
হুম
এর সাথে সাথে আজকে vlogটা এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ইয়েস, একটা লাইক করে দিতে বলুন সবাইকে, একটা লাইক করে দেবেন আমার ভিডিও,
টাইট আবার টাইট কবে
লাইক সাবস্ক্রাইব করবে। কেউ করে না তো লাইক, তোমাকে তোমার ভিডিও দেখে কিন্তু কেউ লাইক করে না।
দাও না, দাও।
Thank you বলো
Thank you mummy.
mummy, Thank you বলতে হয়। হ্যাঁ ওকে চলো।
হ্যাঁ
এই আবার এটা কি কিনে এনেছো? দেখি দেখি দেখি, নিচে চলো।
কুড়ি কুড়ি
এই লজেন্সটা যে কি বাজে লজেন্স, এটা এটা ঘড়ি, এটা ঘড়ি না ঘড়ি লজেন্স?
কুড়ি
কে কিনতে বললেন আমি লজেন্স? কে কিনতে ঠিক চোখের সামনেই রেখে দেবে লজেন্সগুলোকে, চোখের সামনেই রেখে দেবে। চলো নিচে চলো, চলো নিচে চলো। ও না দাদ কেউ ছিঁড়ে দেবে না ওকে, কেউ ছিঁড়ে দেবেন না, ও থাক, ওটা নিয়েই ঘুরে বেড়া। না ছিঁড়ে দেবেন না মা, একদম একদম ছিঁড়ে। কলকাতায় যাবে? আরে ন্যাংটা কেন হইরি?
যাবে তুমি কলকাতায়?
তোতা
কেন, কিসের জন্য যাবে? টাকা দা করতে?
নামে অরেঞ্জ আমপো
কি করতে? অরেঞ্জ আনতে কলকাতায় যেতে হবে। অরেঞ্জ অরেঞ্জ এখানেও পাওয়া যায়। দেখেছো, আলমারি ফালমারি খুলে একাকার করে দিয়েছে। এই পাপাটাই মনে হয় চাগিয়েছে।
আমি চালাই ও এসে নিচে দিকে বলে আমার প্যান্ট জামা রেডি হবো না।
হ্যাঁ,
নামে আমি
কেন?
তার আমরা যাবো তো চিড়িয়াখানায় যাবো তো। আমরা আমাদের চিড়িয়াখানা নিয়ে যাবে কবে?
বাবা বাবা দিতে না।
চিড়িয়াখানা যাবো, চিড়িয়াখানা।
আমরা চিড়িয়াখানা যাবো। হ্যাঁ, আমরা চিড়িয়াখানা যাবো, ভিক্টোরিয়া যাবো, তারামণ্ডল যাবো।
আমাকে
ও বুঝবো না, এখানে
বাবা মিষ্টি বাবা যখন মিষ্টি আনছি
কি আনছো? আমার দোকানে মিষ্টি আনতে যাচ্ছ? না না, নোংরা, বাইরে নোংরা। আসো মাম্মা, আমার হাতে দাও, হাতে মিষ্টি দাও। আর মিষ্টি খাবো না, সুগার হয়ে যাবে। কি আনছে? আইসক্রিম? আইসক্রিম আনতে যাচ্ছ? বাবারে, কই দাও। Thank you. তুমি খাবে না? তুমি দাদিমাকে আইসক্রিম দিল, আমাকে আইসক্রিম দিল, নিজে আইসক্রিম খাবে না? কি হাওয়া চালাচ্ছে আজকে আবার। হ্যাঁ মাম্মি, ছিঁড়ে আইসক্রিম ছিঁড়ে খাবো? আচ্ছা এখানে আসো না, শোনো একটা কথা বলি, আসো। আমার পাপা কোথায় চলে গেল? কলকাতায় চলে গেছে পাপা, কলকাতায় চলে গেছে। কলকাতা বলো, কলকাতা। ও বাবা রে। আচ্ছা এত চেল্লানোর কোনো কিছু নেই। আমার চলে আসো মাম্মা। কেন আমি কি করলাম? আমার সাথে কথা বলবে না তুমি? রাগ করেছো? কেন রাগ করেছো? কেন, কি জন্য রাগ করেছো? না তুমি কি খাচ্ছ? এটা আঙ্গুর ফল? কি টক আঙুরগুলো খাচ্ছে, এত টক খেতে পারে, ফুম্মা হয়েছে পুরো ফুম্মা। না ওরকম না, ওরকম না, don't don't no. না না, খাও খাও, চামচে দিচ্ছি, চামচে দিচ্ছি। আমি তো খেয়ে আমার দাঁত ফাত টকে গেল, কিন্তু ওর কাছে কোনো ব্যাপার না, ও যাচ্ছে না। চামচ দিয়েই খেতে হবে কেন? হাত দিয়ে খাও না বাবা, চামচ দিয়েই খেতে হবে তোমাকে, চামচ দিয়েই ওকে খেতে হবে। আমার টক লাগছে না? টক না মিষ্টি? খুব মিষ্টি। উফ বাবা রে। দেখুন বন্ধুরা, আজকে আবারও ব্যাগ নিয়ে আমি বসে পড়েছি। তার মানে কোথাও না যাব, কোথায় যাব তো দেখতে হবে। তার আগে দেখুন এখানে আমি সুন্দর করে আনহার গুছিয়ে নিয়েছি জামা কাপড়, because আনহার জামা কাপড় আমাকে সব জায়গায় অনেক নিতে হয়, জানেন আপনারা, যেখানেই যাই না যাই। তো এখানে দুজোড়া মোজা নিয়ে নিয়েছি আনহার, দুটো টুপি নিয়ে নিয়েছি, এখানে এই একটা সেট নিয়েছি, এই একটা সেট নিয়েছি, এই একটা সেট নিয়েছি, এই একটা সেট নিয়েছি, এই একটা সেট নিয়েছি জামার। আর এখানে সোয়েটার আছে এক সেট, এখানে একটা সোয়েটার আছে, আর এখানে একটা হাগিস আছে। তো এই গেল আনহার জিনিসপত্র। আনহার জিনিসপত্র যাবে আনহার ব্যাগে, আর আমার জিনিসপত্র যাবে আমার ব্যাগে। এই ব্যাগটা তো সেদিনকে দেখলেন ধর্মতলা থেকে কিনেছিলাম, আজকে প্রথম উদ্বোধন করছি।
তো দেখতে থাকবেন বন্ধুরা ভিডিওটা, ভিডিও এরপর থেকে খুব ভালো হবে। এরপর থেকে মানে যেখানে যাচ্ছি তারপর থেকে ব্লগগুলো খুব সুন্দর হবে বন্ধুরা, আপনাদের আশা করি ভালো লাগবে। আর এখন আমি এই জিনিসগুলো গুছিয়ে নিই, আনহা তো প্যাক করছে। আর আমাদের এই মুহূর্তেই জাস্ট ডিসাইড হলো যাব, এর আগে সকাল থেকে কোনো মানে নির্দিষ্ট প্ল্যান ছিল না, হঠাৎ বললো আনহার পাপা। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে অবশ্যই ব্লগটা দেখতে হবে, তো দেখতে থাকুন বন্ধুরা।
ইদা ইদা টু
এত কোনো জানতো না আমি প্যাকিং করছি, যেই দেখেছে মাম্মি প্যাকিং করছে আর দেখুন লাফ মেরে উঠে পড়েছে।
এ ই ই ই টু চার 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 চার
দাও ছোড়ো, ওকে বললাম হাগিসটা দাও, ও সেই থেকে এরকম ঘুরছে, এরম এরম ঘুরছে, ঘুরে ছুঁড়বে। কোন খেলাটা আপনারা বুঝতে পারছেন? ও কোন খেলাটাতে মানে দেখাতে চাইছে, সেই একটা কি নিয়ে এরকম করে ঘুরে এরকম ছোঁড়ে না, সেই খেলাটাও দেখানোর চেষ্টা করছে। এ ওর ভেতরে হাগিসটাকে ঢুকিয়ে দিল, এমন ছুটলো ওইদিকে চলে গেল। কে তুলবে এবার ওখান থেকে? বাবা তুলবে। বাবা তুলতে তুলতে ওর ভেতর তো অনেক কীটাণু ঢুকে যাবে, আর ওই হাগিসটা পরানো যাবে? আমি ঠিক চুপ চুপ করে করছিলাম,
বাবা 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 ফোন হবে।
তোমাকে মারবো আমি। এইরকম গন্ডগোল করে দেখলেন তো, গন্ডগোল করে চুপ করে শুয়ে পড়লো, হাগিসটাকে ওইদিকে ফেলে দিল। এইরকম বদমাইশি করছে আনহাতে, এইরকম বদমাইশি করছে। এখানে দেখুন আমার তিনটে সেট চুড়িদার নিয়েছি, এই একটা, এই একটা, এই একটা, আর পরে যাব এই চুড়িদারটা।
মামা আমার কর আমার কর
হ্যাঁ তুমি বহুত অন্যায় করে ফেলেছো। তোমার এই তো ব্যাগ, তোমার এই ব্যাগটা, হ্যাঁ বুঝতে পেরেছো?
হ্যাঁ
এটা তোমার ব্যাগ, এটা আমার ব্যাগ, আর এর ভেতরে পাপারও আছে।
হ্যাঁ
এখানেও পাপার যার কিছু ড্রেস দিয়েছি, এখানেও পাপার কিছু ড্রেস যাবে। ওকে, আর বেশি কথা বলবে না, চুপচাপ ফোন দেখো।
বাবা এটা কার
এটা কার বলো তুমি, কার এই ড্রেসগুলো?
তোমার।
তাহলে সব জানো।
মামি এটা কার?
হ্যাঁ বলো কার এটা?
এটা তোমার।
হ্যাঁ তারপর কার?
এটা কার? এটা তোমার।
আর
আর এটা তোমার।
হ্যাঁ আর
আর এটা তোমার।
হ্যাঁ সব আমার হয়ে গেছে। অল গুড, যাও ওইদিকে ঘুরে যাও একদম। এখনও দেখুন কত জায়গা রয়েছে ব্যাগটাতে। এবার দেখি আরও টুকিটাকি অনেক কিছু পূর্ব, আপাতত এখন এইগুলোই রাখি, কাল পর্যন্ত যা মনে পড়বে এবার ব্যাগে রাখা হবে। আনহার খাবার রাখবো, অনেক কিছুই রাখতে হবে। আমার চশমা। আপাতত এখন ব্যাগ গুছানো কমপ্লিট। এবার কী কী টুকিটাকি নেবো সেগুলো এবার আমাকে ভেবে চিন্তে নিতে হবে। প্যাকিং তো সব কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার আমরা যেখানে যাব সেখানের অবশ্যই আপনারা ভিডিওগুলো খুব ভালো পাবেন। আর এখানে দেখুন আনহা রাগ করেছে, কারণ আনহাকে আমি বকেছিলাম, ওই জন্য ও আমার কাছে আসছে না। ওকে একটুখানি বকলেই জানেন তো ওর একটু মনটা ভার হয়ে যায়। দেখুন কত মন ভার হয়ে গেছে, একটু আমার দিকে তাকাচ্ছেও না, আমার সাথে কথাও বলছে না। আমি কান ধরে ওকে সরি বলছি, বাবু সরি, ভুল হয়ে গেছে, তো আমার কোনো কথা শুনছেই না। আর বন্ধুরা ভ্লগটা খুব ছোট হয়ে যাচ্ছিলো, কারণ সেদিনকে এই দিনকে আমার vlog বেশি শ্যুট করা হয়নি।
তাই বন্ধুরা পরের দিনের vlogটাও এর সাথে দিয়ে দিলাম, অর্থাৎ এটা রবিবারের vlog শুরু হলো। তো রবিবারের সকাল থেকে দেখুন পিঠে করে রেখেছিলাম, যেখানে যাব সেখানকার উদ্দেশ্যে, আর কোথায় যাব এই vlogেই আপনারা জানতে পেরে যাবেন। পাপা কি করেছে, আবার সোয়েটার কিনে এনেছে? ভাই দেখো, আল্লাহ কি সুন্দর সোয়েটার এনেছে। দেখি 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 ভালো করে দেখি। বাহ, আমি তো উপরে গোসল করে এলাম, আর ও সেই থেকে আমাকে ডেকে যাচ্ছে, মামি আসো নতুন সোয়েটার। কি সুন্দর সোয়েটার কিনেছে আনহা। তাহলে তাহলে এটা পরতে হবে না এখন, সোয়েটারটা পরেই চলে যাওয়া যাবে। হ্যাঁ কি বড় প্যান্ট, ভালো করেছে, বড় এনেছে। অলরেডি তো জানুয়ারি মাসের শেষ হয়ে গেল, সামনের বছরও পরতে পারবে। হ্যাঁ মামি ওটা পরবে? আচ্ছা চলো। আর আবার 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 মোজাও এনেছে। হুম আচ্ছা কোথায় যাচ্ছি আমরা তাহলে? ফুমা বাড়ি যাচ্ছ? আচ্ছা আজকে তাহলে আনহার আমরা ফুমা বাড়ি যাচ্ছি, তাই তো? ইয়েস, রেডি করো তাড়াতাড়ি, রেডি হবো রেডি হবো, চলো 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 চলো। আনাকে এখন আমি খুব মেরেছি, আনহা একদম ড্রেস চেঞ্জ ড্রেস পরতে গিয়ে বহুত ঝামেলা করছিল বলে এখন খুব মার খেয়েছে। আসো চলো আসো, চলো নিচে চলো আসো। আচ্ছা সরি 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 আমার পাখি রে। আসো লিপস্টিক এত দাও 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 একটুখানি লিপস্টিক দিদি। আসো এখানে আসো, দেখি
দিতে
মুখটা মুছে দিই একটু, হয়ে গেছে, চলো দেখি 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 দেখিয়ে দাও। এখানে দেখুন বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি আনহার ফুম্মার বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দেখুন রাস্তাটা অনেক জ্যাম, তো তারপর জানতে পারলাম যে এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে। আর এখানে দেখুন বন্ধুরা আনহা এত খুশি এত খুশি, ওর অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। কারণ ও রোজই তো দেখেছেন যে বলে ফুম্মা যাবো ফুম্মা যাবো, আর আজকে ফাইনালি ফুম্মা যাচ্ছি, তাই জন্য ও খুব খুশি। আর এই রোদটা মুখে পড়ছে, এত ভালো লাগছে, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এত ঠান্ডা হাওয়াটা। আর বন্ধুরা দেখুন এই রাস্তাটা দেখে হয়তো অনেকে চিনতে পেরেছেন, because এটা আনহার স্কুলেরই রাস্তা। আমরা আনহার স্কুলের রাস্তার দিক দিয়েই আমার ননদের বাড়ি যাচ্ছি। তো দেখুন এখানে আনহার স্কুল দেখতে পেয়ে গেছি। আর স্কুল দেখেই আনহাকে বলছি, আনহা দেখো তোমার স্কুল খোলা আছে, তুমি নেমে যাও। আর আনহা এত কাঁদতে লেগে গেছে তখনই বলছে না আমি স্কুল যাবো না, আমি স্কুল যাবো না, আমি ফুম্মা বাড়ি যাবো। আর দেখুন সকালবেলায় যে দৃশ্যগুলো দেখাই সেগুলো দেখুন কত আলোয় আলোকিত। সকালবেলায় তো কুয়াশায় ঢাকা থাকে, অন্ধকার থাকে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk.
দেখুন অনেকটা রাস্তা এগিয়ে গেলাম, আর সামনেই এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা নাহিদ নাদিমদের স্কুল। তো আনহাকে বলছি, আনহা দেখো দাদাভাইদের স্কুল ওইটা। আর আর রবিবার বলে বন্ধুরা দেখুন রাস্তাঘাট এত ফাঁকা ফাঁকা, বেশ যেতে ভালোই লাগছে। অনেকটা রাস্তা চলে এসেছি বন্ধুরা। এবার আনহার পাপা একটু মিষ্টি কিনবে বলে এই দোকানটায় দাঁড়ালো, আর ওইদিকে বাবুদের জন্য চিপস কুরকুরে এটা সেটা কিনবে বলে ওইদিকে উনি চলে গেল। আর আমাকে বললো তুমি যা মিষ্টি কেনার কিনে নাও। আর এখানে দেখুন আনহার একটা সুন্দর শর্ট শ্যুট করে নিচ্ছি আমি। আনহাকে বলছি আনহা তুমি পোজ দাও, আনহা পোজ দিচ্ছে, আর সুন্দর একটা শর্ট শ্যুট করে নিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। ননদের বাড়ি গিয়ে যা কিছু হয়েছে না হয়েছে এর পরের দিন ভ্লগে শেয়ার করব, because আজকের ভ্লগটা দুদিনের অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর মিষ্টিগুলো খেতে বেশ লোভ লাগছিল, মিষ্টিগুলো আমরা কিনতে থাকি আর ভ্লগটা এখানেই এন্ড করে দিই। যদি আজকের ভ্লগে আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।